এ আম্মু, তুমি এদিকে রাঁধতেছো, আব্বু সে কখন বাজারে গেছে এখনো আসেনি?
আসেনি তো এখনো বাজার থেকে, বাজার করে লিয়ে কি যে করতেছে দোকান আল্লাহ জানে।
দেখো তোমরা কি করছো? ঠিক হয় ধরে লাগো, বাজার করছে আজকে, কুশেল কিনেছি।
ও মা চলে আইছো?
ওরে আব্বু, তুমি চলে আসছো বাজার থেকে?
হ্যাঁ হাই রে কষ্ট, কাদা পাক দিয়ে আসতে পারছি না, দুনিয়ার কাদা আর কাদা, বুঝছো?
হুম,
দোকান বন্ধ করে বাজার করে আসতে পারছি না,
বাপরে, তুমি এতগুলো কাতার মধ্যে নিয়ে আসতে পারলে?
কি করবো এখন দেখো তো, তিন হাটতে বাজার করতে পারিনি, আজকে করছি একটু দেখো তো,
দেখি আজকে মেলায় তো বাজার করছে দেখতেছি।
দেখো ঠিকঠাক করে নাও, দেখো ঠিক আছে কি।
এটা কোন শাক দিছ?
কোন শাক লিছি
সেই সেই সুন্দর শাক দিলে।
আমার প্রিয় শাক লিছে তো।
বাবা গো, ঢেকে গেছে গো।
আর এদিকে আমার প্রিয় কুশারা লিছে, আমি খেতে অনেক পছন্দ করি। এটা কি গেন্ডারি নাকি?
হ্যাঁ গেন্ডারি কুশাল তুমি খাইতে পছন্দ করো না?
আমি আবার চিনতে পারি না, তো গেন্ডারি আসছে।
আপনারা দেখেন কি সুন্দর কুশাল, রস একবারে মনে করেন ঝপঝপ করতেছে।
হুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বু আসলে গেছিল বাজারে। আমাদের যেহেতু বিলের মধ্যে বাড়ি, আপনারা বুঝতে পারছেন এখন বর্ষাকাল, অনেক বৃষ্টি। আর দেখেন আমার আব্বু পায়জামা টায়জামা গুজে চলে আসছে, মানে অনেক কাদা তো। আর এতগুলো বাজার নিয়ে আসছেন, ভাবেন কিভাবে আসছে।
এটা কি কি লিয়েছো গো?
এই যে তিন কেজি আলু লাও,
এত আলু লেসছো?
কি করবো তোমার তিন হাটে বাজার করতে পারিনি।
খাই কেছি।
হ্যাঁ শসা এক কেজি আছে, এটা লাও।
এটা শসা।
শসা লেসছো?
হুম এগুলো তোমার হচ্ছে পেঁয়াজি, ভাত ভাত দেখাবো আজকে, পেঁয়াজি লেছি ভাত দেখাবার লেগে।
এটা কি গো?
আব্বু আবার এত পেঁয়াজি পছন্দ করে,
আজকে তো রান্না বাড়া নাই রাত্রে, খালি ভাত রাঁধবে আর পেঁয়াজি দিয়ে ভাত খাবো। এখন কখন রান্নবে তোমার আম্মুগুলো? আপনারা বলেন এই রাত দশটা বাজে, এখন রান্নার সময় আছে। হ্যাঁ এই যে তোমার হাফ কেজি পেঁয়াজ,
এটা কি কি লিছো গো এত?
ওটি তোমার আছে জিরে আছে, তারপরে হচ্ছে তোমার মরিচের গুঁড়ি আছে, হ্যাঁ শুকনো মরিচ, ওই যে তুমি বলো শুকনো মরিচ নিতে হবে, আলু ভর্তা খাবে।
ও শুকনা মরিচ দিতে বলছেন, তা তো লিছো, ভালো করছো। হ্যাঁ এগুলো কি?
লাও কচু
এত গোসল এসছো?
কচু।
এক কেজি কচু
বাপরে বাপ, আজকে বাজারে সব লেছে মনে হচ্ছে।
করলে হাফ কেজি।
ও করলেও এসছে, করলে ভালো লাগে আমার।
করলে এটা তো তুমি নিয়ে আসবে, তোমার পছন্দ তো তাই।
হ্যাঁ
আব্বু তোমাকে বলি না পটল আসবে না, তুমি আবার পটল এসছো?
কি করবো মনে করো যে কম দাম পাচ্ছি আজকে, বেশি দামে তো অন্যদিন কিনতে পারিনি।
কম দাম আবার কিসে তিরিশ টাকা বলে কেজি যাচ্ছে, মাহমুদের আব্বা নিয়ে এলো, তাহলে আবার কম দাম কি করে হলো?
হুম রসুন লাও,
রসুন নিয়ে আসছে, সবকিছুই প্রায় বাজার করছে। এই দেখেন গাইস, এক জায়গা ভরে গেছে, অনেকগুলো বাজার করছে আমার আব্বু।
কাঁচামরিচ,
এই তো কাঁচামরিচ, কাঁচামরিচের অনেক দাম, তারপর
আর এই যে আমার এই ঘরে চাল নাই, এই তো চাল চলে আসে রাত্রে তিন কেজি চাউল। এই চাল মনে করো কাল থেকে আমরা স্টার্ট দেবো খাওয়া। আরেকটা কথা বললে না যে তরকারি কি দিয়ে রানবে কালকে?
মাছ লিয়ে আইস?
এই দেখো পাঙ্গাসের মাছ কাইটে নিয়ে এসে একবারে, তোমার যাতে কষ্ট না হয়, ঠিক আছে?
এরে
ভালো করছে আব্বু, তুমি পাঙ্গাস মাছ নিয়ে এসছো না, খালি সিলভার নিয়ে এসো, আমার ভালো লাগে না সিলভার খেতে।
সিলভার কাইটা বেলসে গেছে,
আজকে খুশি আছো কি?
হাই, খুশি আছি, মেলা কিছু তো নিয়ে এসছো।
হ্যাঁ দেখো ঠিকঠাক আছে কি সবকিছু?
সব কিছু ঠিকঠাক আছে। এই যে আপনাদের ভাই আজকে কত বাজার করে নিয়ে এসে, মানে দুই হাটে বাজার করে নিতাম, সেজন্য আজকে ঝাঁকা ভরে আজকে আমাকে বাজার করে নিয়ে এসে দিছে দেখেন।
বাপ রে বাপ, আমি আজকে শেষ হয়ে গেছি বুঝছেন, এত বাজার করেছি।
হ্যাঁ
আর আমার বাড়ি আশপাশ যে কাদা জানেন তো আপনারা, এই দোকান বন্ধ করে বাজার করে আসলে আমার জীবন শেষ। বাপ রে বাপ,
কে গো কাকা তুমি আজকে দোকানে যা বাসা বেচা কেন হচ্ছে তারপর টাকা দিয়ে আজকে বাজার করলে নাকি?
না বাজার গেলে খাবো কি? তিন হাট থেকে বাজার করে, তিন হাট থেকে বাজার করা হয়নি।
তাই তাই বলে তো তুমি দোকানে সব টাকা দিয়ে বাজার করবে, অল্প করে করবে।
আগে খাইতে হবে, তারপর দোকান করবো নাকি? আপনারা বলছেন নাকি বলেন?
হুম, আগে বাঁচতে হবে তো খাওয়া যেত না।
হ্যাঁ,
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, যেহেতু আমাদের বিলের মধ্যে বাড়ি, আর এখন এমনি বর্ষাকাল অনেক ঝামেলা হয় আটা চালার, আর পোকামাকড়ও বাড়ায় অনেক। তো সবাই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।